তো প্রতিনিয়ত আমরা বলতে পারি যে একটা মেয়ে এখন শহরে চলাফেরা সেফ না, শুধুমাত্র বখাটে ছেলেপেলের জন্য।
তারপর বাঁশি বাজায়, ডাকাডাকি করে, নাম্বার চায়, যদি না দেয় তাহলে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করে, এগুলো অনেক কিছু ফেস করতে হয়।
স্কুল থেকে যাওয়ার সময় বিভিন্ন ছেলেদেরকে দেখছি আমাকে দেখে বিভিন্ন ধরনের গান গাইছে, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করছে।
আমি যখন বাসা থেকে বের হই, আমার বাসার হচ্ছে এইট নং আট নং সেক্টরে, তো ওইটা হচ্ছে সরকারি অ্যাপার্টমেন্ট হয়, ওইখানে তেমন কোনো ছেলে টেলেকে পাওয়া যায় না বখাটে টাইপের। বাট যখন আমি রোড ক্রস করতেছি, এদিকে বিভিন্ন দোকানপাটে দেখা যায় যে আমি যখন সামনে দিয়ে যাচ্ছি, ছেলেরা শীষ বাজাচ্ছে, সিগারেট খাচ্ছে, মুখের সামনে ধোঁয়া ছাড়তেছে, এই ধরনের প্রবলেম আমি ফেস করছি। আহ, এছাড়াও কোচিং এ যাওয়া আসার টাইমে মিডল এজ টাইপের লোকদেরকে দেখি রাস্তাঘাটে বিভিন্ন ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, খারাপ টাইপের বডি ল্যাঙ্গুয়েজ দেখায়। আম, এই ধরনের প্রবলেমই আমি ফেস করছি। গালিগালাজ, খারাপভাবে কথা বলা। আমি কখনো জানাই নাই, কজ ইউনিফর্ম পরে আমি এমন প্রবলেম কম ফেস করছি, কিন্তু ইউনিফর্ম ছাড়া ফেস করাতে আমি জিনিসটাকে জিনিসটার মধ্যে স্কুল ইনভলভ।
কিন্তু দেখা গেছে আমার ফ্রেন্ড বা একই স্কুলে পড়ে অন্য কোনো ক্লাসের মেয়ের সাথে এমন হয়েছে। অনেক কিছু শিখতে পেরেছি, যেরকম আগে আমরা জানতাম না তেজগাঁ থানায় মহিলা বা ভিকটিমদের জন্য একটা থানায় আলাদাভাবে বা আলাদা একটা ডেস্কই রয়েছে, এটা আমরা জানতাম না। ঢাকা মেট্রোপলিটনের পশ্চিম থানার ওসির নাম্বার পেলাম, এটা আমাদের জন্য অনেক উপকারী। আমরা এখন থেকে অনেক মানে ভয় না পেয়ে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারবো।
তারপর বাঁশি বাজায়, ডাকাডাকি করে, নাম্বার চায়, যদি না দেয় তাহলে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করে, এগুলো অনেক কিছু ফেস করতে হয়। হ্যাঁ, আজকে বলা হয়েছে, আমাদের অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু আমরা শিখছি যে রাস্তাঘাটে কিছু এমন হলে প্রতিবাদ করবো, সব মানে প্যারেন্টসদের জানাবো, হয়তো বা টিচারদের জানাবো, বা থানাতে আমরা গিয়ে এগুলো বলবো যে আমাদের সাথে কি কি হয়েছে। তারপর এগুলো ভয় পাওয়া যাবে না, সব প্রথমত প্রতিবাদ করতে হবে, সবাইকে জানাতে হবে।